কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশজুড়ে উদ্ভূত পরিস্থিতি নিয়ে সম্প্রতি একটি টেলিভিশন টকশোতে কথা বলেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও বিএনপি নেতা গোলাম মাওলা রনি। অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন উপস্থাপিকা Dipti Chowdhury. প্রায় ৪৯ মিনিট পর্বের এই টকশোতে শুরু থেকে বেশ বুদ্ধিদীপ্ত আলোচনা, উপস্থাপনা, ধৈর্য ও বাচনভঙ্গির কারণে প্রশংসায় ভাসছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে অনুষ্ঠানের বিভিন্ন ছোট ছোট ক্লিপ, যেখানে নেটিজেনদের মুখে শোনা যাচ্ছে দীপ্তির ভূয়সী প্রশংসা। এরপর থেকে প্রশ্ন উঠছে, কে এই উপস্থাপিকা? জানা গেছে, দীপ্তি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নৃবিজ্ঞান বিভাগে স্নাতক করছেন। ২০১৬ সালে চ্যানেল আইয়ের স্বর্ণকিশোরী নামের একটি অনুষ্ঠান দিয়ে উপস্থাপনা শুরু তার। এরপর চ্যানেলটি তারকা কথন সহ বিভিন্ন অনুষ্ঠান সঞ্চালনা করতে দেখা গেছে। সম্প্রতি চ্যানেল আইকে দেওয়া এক সাক্ষাৎকারে সেদিনের টকশো নিয়ে কথা বলেন এই উপস্থাপিকা। সেখানে তিনি বলেন, সেদিনের টকশোতে আলাদা কিছু করেননি, মানুষের প্রতি ও পেশার প্রতি দায়বদ্ধতাটুকুই পালন করেছেন। দীপ্তি বলেন, সেদিন আমি আলাদা কিছু করিনি। যখন আমি ওই চেয়ারে বসি তখন আমার অতিথিকে সম্মান করে জনগণ ও দর্শক যে প্রশ্ন করতে চায় সেই কাজটিই করেছি। এটাই হয়তো মানুষ ভালোভাবে নিয়েছে, তারা প্রশংসা করেছে। তবে আমার মনে হয় আমি খুব মহান কিছু করিনি। টকশোতে উপস্থিত অতিথির প্রসঙ্গে এই উপস্থাপিকা বলেন, আমার বাসায় যে অতিথি আসেন বা অনুষ্ঠানে, তিনি আমার জন্য সর্বোচ্চ সম্মানের। তাকে আমি সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করি। এক্ষেত্রে তার আচরণ আমাকে কখনো প্রভাবিত করে না, করেনি। সবসময় চেষ্টা করি আমি যেন নিজের জায়গাতে ঠিক থাকতে পারি। পুরো অনুষ্ঠানে নিজের ধৈর্য নিয়ে বেশ প্রশংসায় ভেসেছেন এই উপস্থাপিকা। এ বিষয়ে তার ভাষ্য, ধৈর্য ধরা কিন্তু আমি বোল্ড নই কিংবা শক্তিশালী নই, তা কিন্তু নয়, বরং আমার মনে হয়েছে শক্তিশালী কথা চিৎকার করে না বললেও সেটা শক্তিশালী, আর যদি কথাতে দুর্বল হয় তাহলে চিৎকার করে বললেও সেটা দুর্বলই থেকে যায়।